আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। বৈরী আবহাওয়ার কারণে কয়েকদিন উত্তাল ছিল বঙ্গোপসাগর। এর মধ্যে ছিল দমকা হাওয়া ও বৃষ্টি। প্রচণ্ড গরমে জনজীবন হয়ে উঠেছিল অতিষ্ঠ। দুই দিন ধরে দুর্যোগপূর্ণ এই আবহাওয়া কেটে যাওয়ায় সাগর এখন বেশ শান্ত। ভোর ও সন্ধ্যায় কুয়াশার সঙ্গে হালকা শীত পড়ছে। হেমন্তের চমৎকার এ পরিবেশে সাপ্তাহিক ছুটির দিনে গতকাল থেকে কক্সবাজার সমুদ্র সৈকত ছিল পর্যটকে ভরপুর। হোটেল মালিকেরা বলছেন, দুই দিনের সাপ্তাহিক ছুটিতে কক্সবাজার শহর ও মেরিন ড্রাইভের হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউসগুলোয় 80% কক্ষ বুকিং হয়েছে। শহরের লাবণী, সুগন্ধা ও কলাতলী পয়েন্ট সৈকতে গিয়ে দেখা যায়, 3 কিলোমিটার সৈকতে পর্যটকদের বড় অংশ সাগরের নোনা জলে গা ভেজাতে নেমেছে। অনেকেই সৈকতের বালিয়াড়িতে চেয়ার ছাতায় বসে কিংবা দাঁড়িয়ে সাগরের রূপ দেখছেন। আবার কেউ ঘোড়া ও বিচ বাইকে করে সৈকত ঘুরে বেড়াচ্ছেন, কেউ আবার ওয়াটার বাইকে করে দূর সাগর দাপিয়ে বেড়াচ্ছেন। গোসলে নেমে বিপদে পড়া পর্যটকদের উদ্ধারের দায়িত্বে থাকা সি সেফ লাইফগার্ডের সুপারভাইজার মোহাম্মদ ওসমান জানান, সমুদ্র এখন শান্ত। তারপরও সৈকতের যেখানে গুপ্ত খাল বা গভীর খাদ রয়েছে তা এড়িয়ে চলা উচিত। ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, সৈকতের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর্যটকদের সেবা নিশ্চিত ও হয়রানি রোধে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও মাঠে সক্রিয় রয়েছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আরও 16টি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, ইসি। আজ শনিবার ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পর্যবেক্ষক সংস্থাগুলোর নিবন্ধনের বিষয়ে দাবি বা আপত্তি থাকলে 15 দিনের মধ্যে তা জানাতে হবে। এর আগে গত 6 নভেম্বর 66টি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়ে বিজ্ঞপ্তি দেয় ইসি। ধান গবেষণা ইনস্টিটিউট কক্সবাজার আঞ্চলিক কার্যালয়ের আয়োজনে ও রামু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় আমন মৌসুমের ব্রি ধান 103 জাতের ফসল কর্তন ও মাঠ দিবস এবং বীজ সংরক্ষণ পাত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল উপজেলার পশ্চিম চাকমারকুলে নতুন 6টি আঞ্চলিক কার্যালয় স্থাপনের মাধ্যমে স্থানভিত্তিক ধানের জাত ও প্রযুক্তি উদ্ভাবন এবং বিদ্যমান গবেষণাগার উন্নয়ন এলএসটিডি প্রকল্পের অর্থায়নে এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন এলএসটিডি প্রকল্পের প্রকল্প পরিচালক ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা এবং আঞ্চলিক প্রধান ডক্টর ফজলুল ইসলামের সভাপতিত্বে এতে উপজেলা কৃষি অফিসার তানজিলা রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।
ইলিশ, কোরাল, চিংড়ি, কাঁকড়া, লবস্টার সহ নানা সামুদ্রিক মাছ দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের খাবার সাজানো রয়েছে টেবিলে। ভোজন রসিক পর্যটক ও স্থানীয় বাসিন্দারা ঘুরে ঘুরে দেখছেন এসব খাবার, মুখে নিয়ে এর স্বাদও উপভোগ করছেন কেউ কেউ। গতকাল সারাদিন এ আয়োজন ছিল কক্সবাজার শহরের হোটেল রামাদায় সি ফুড ফেস্টিভ্যালে। গতকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলে এই উৎসব। আন্তর্জাতিক শ্রম সংস্থার সহযোগিতায় উৎসবের আয়োজন করে এমবোল্ডেন বাংলাদেশ, নেক্সট শিখন ও হোটেল রামাদা কর্তৃপক্ষ। এমবোল্ডেন বাংলাদেশের ডেপুটি লিড অপারেশন আফিফা ইয়াসের এর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা, কক্সবাজার উইমেন চেম্বার অব কমার্সের সভাপতি জাহানারা ইসলাম সহ সংশ্লিষ্টরা। উৎসবে স্থানীয় উদ্যোক্তাদের 16টি স্টল বসেছিল। চকরিয়া উপজেলায় ডাকাতির প্রস্তুতিকালে দুটি মাইক্রোবাস সহ চারজনকে আটক করা হয়েছে। গতকাল দিবাগত রাত সাড়ে 12টার দিকে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ব্যক্তিরা চকরিয়ার বিভিন্ন এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, তারা সবাই ডাকাত দলের সক্রিয় সদস্য। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুল আনোয়ার জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে চকরিয়া পৌর শহরের সাব রেজিস্ট্রার অফিসের পেছনে ডাকাত দলের সদস্যরা অবস্থান করছেন। এমন তথ্যের ভিত্তিতে একদল পুলিশ ওই এলাকায় অভিযান চালায়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পালানোর সময় চারজনকে আটক করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 12 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টায়। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 59 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 29 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 29 মিনিটে, চলবে রাত 12টা 34 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা 34 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 18 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।